সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলে ভালো আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যারা এ বিষয়ে এখন পর্যন্ত জানেন না, সো ভিডিওটি বেসিক্যালি তাদের উদ্দেশ্যে। তো আমি এখন সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছি এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো আসলে বিজ্ঞপ্তিটি এবং এর পিডিএফ ফাইলটি আপনারা এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন, অথবা সরাসরি আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকেও সেটা ডাউনলোড করতে পারেন। তো আমি যদি এখান থেকে স্ক্রল করে নিচে আপনাদেরকে দেখাই সময়সূচি, সেটা প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 6 তারিখে কিন্তু থার্ড ইয়ারের ফর্ম পূরণের ডেট তারা দিয়েছে। সম্ভবত যেখানে তারা বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে বা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটার মাধ্যমে আপনারা এখান থেকে পুরো বিস্তারিত জানতে পারবেন। তো আমি সরাসরি এখন পিডিএফ ফাইলটি মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি আসলে এখানে কত টাকা লাগতে পারে বা কোন কোন বিষয় বা তারিখ সংক্রান্ত যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে বুঝতে পারবেন, অথবা আপনি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে সেখান থেকে পুরো বিস্তারিত বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। তো চলুন আমরা এখন সরাসরি পিডিএফ ফাইলটি এখান থেকে ডাউনলোড করে বা প্রসেসটা এটা জাস্ট আপনারা এখান থেকে যদি এটার উপর ক্লিক করেন তাহলে এখান থেকে আপনাদের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি পূর্বে একটা পিডিএফ ফাইল ডাউনলোড করে রেখেছি, সেটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার একটা পিডিএফ ফাইল ডাউনলোড করা আছে। তো আমি এখান থেকে জাস্ট পিডিএফ ফাইলটা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ অধিদপ্তর বাংলাদেশ, এখানে ওয়েবসাইট, বিজ্ঞপ্তি ফর্ম, বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের আবেদন ফরম 2013-14 শিক্ষাবর্ষ থেকে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার আবেদন ফর্ম পূরণ ও জমাদানের তারিখ, আনুষঙ্গিক নিয়ম এবং শর্তাবলী নিম্নরূপ। তো এখানে যে ফর্ম পূরণের শর্তাবলী সেখানে দেওয়া রয়েছে, আবেদনের ফর্ম পূরণের শুরু এবং শেষ তারিখ 13/1/2025 থেকে 30/1/2025। এটা হচ্ছে 13 তারিখ থেকে আপনাদের ফর্ম পূরণের সময়টা কার্যকর হবে, মানে শুরু হবে। আর এখানে 30 তারিখ হচ্ছে লাস্ট ডেট, সেখান থেকে শেষ হয়ে যাবে। আর ডাটা এন্ট্রির যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে 4 তারিখ 2 মাস 2025 রাত 11টা 11টা 59 পর্যন্ত। টাকা জমাদানের শেষ তারিখ এখানে 5 থেকে 6 বিকাল 4টা পর্যন্ত। আর বিবরণী ফর্ম পূরণ, কাগজপত্র জমাদান সংক্রান্ত বিষয়গুলো যেগুলো আপনার কলেজ কর্তৃপক্ষ করবে।
আর এখানে হচ্ছে তত্ত্বীয় বিষয়গুলো যেটা রয়েছে, যে আসলে আপনার সাবজেক্ট প্রতি যেই ফিগুলো ধরা হয়েছে সেই ফি এখানে বিবিধ উল্লেখ করা রয়েছে। তো তত্ত্বীয় কোর্সে আপনার এখানে 250 টাকা করে পড়বে প্রতিটা তত্ত্বীয় কোর্সে, যেগুলো বিশ্ববিদ্যালয়ে জমা হবে। আর ব্যবহারিক তত্ত্বীয় কোর্সেও এখানে 250 টাকা জমা। ইনকোর্স ফি 100 টাকা এখানে জমা হবে, কলেজ ফান্ডে 200 জমা হবে 200 টাকা, কেন্দ্র ফি এখানে 150 টাকা, কেন্দ্রের অংশ 300 টাকা। আর মান উন্নয়নে বা গ্রেড উন্নয়নের ক্ষেত্রে যে সকল ভাই বোনেরা পরীক্ষা দেবেন বা তাদের জন্য কোর্স ফি ধরা হয়েছে 300 টাকা সাবজেক্ট প্রতি। আর এখানে হচ্ছে এফ গ্রেডে প্রাপ্ত বা অকৃতকার্য শিক্ষার্থীরা মোট ফি 5000, অর্থাৎ এটা 2014-15, 15-16 শিক্ষাবর্ষের যে সকল ভাই ব্রাদাররা রয়েছে তাদের জন্য। আর কন্ডিশনাল প্রমোটেড, সি প্রমোটেড শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত ফি অতিরিক্ত বিশেষ অন্তর্ভুক্তি ফি সেটা হচ্ছে যে 1000 টাকা। অর্থাৎ যারা সি রয়েছে গ্রেড, তারা যদি এখান থেকে মান উন্নয়নের জন্য পরীক্ষা দেয় তাদের এখানে নির্ধারিত একটা ফি ধরা হয়েছে 1000 টাকা এবং তত্ত্বীয় কোর্সের যে 250 বা 200 250 টাকা করে ধরা রয়েছে সেগুলো পরবর্তীতে সাবজেক্ট হিসেবে আপনার ধরা হবে। আর এইখানে দেওয়া আছে যে ফর্ম পূরণ বিবরণী, ফি জমা সংক্রান্ত বিষয়গুলি, তো এগুলো আপনারা নিজেরাই পড়ে নেবেন, কারণ আমি যদি পুরো বিস্তারিত বিষয়গুলো যেটা উল্লেখ করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর আমি এখানে যে মেন পয়েন্ট বা মেন থিম সেটা কিন্তু এখানে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, তো বেসিক্যালি আমি সেটাই আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা মেক করছি। তো এখানে ফর্ম পূরণের শেষ তারিখ আর শুরুর যে তারিখগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের বেসিক্যালি একটু নলেজ দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকম নিত্য নতুন স্টাডি বা জব সার্কুলার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।